আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে জানাচ্ছি শুভ বিকেল। এখন সবাই মিলে বসে বিকেলের নাস্তা করছি আর ভাবছি আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করে ফেলি। বিকেলের নাস্তায় এখানে রয়েছে নারিকেল এবং ময়দা দিয়ে এক রকমের পিঠে। এই পিঠের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আরও একদিন এটা বানানো হয়েছিল, তখন এটার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর সেই সাথে এখানে রয়েছে দুধ চা। বিকেলের নাস্তা শেষ করার পর হাঁটার জন্য বাইরে বের হচ্ছিলাম, আর বাইরে বের হওয়ার সময় গ্যারেজের মধ্যে দেখলাম যে কিছু আখ বা কুশিয়ার, এগুলো আব্বু সেদিন এনেছিল বাজার থেকে কিনে, কিন্তু আজ খাবো কাল খাবো করে খাওয়াই হয় না, তো পড়েই ছিল সেগুলো বাইরে টেবিলের মধ্যে। তাই মনে হলো যে ঠিক আছে, এখন তাহলে এটা একটু ট্রাই করে দেখি খেয়ে। এগুলো বেশ শক্ত আর মোটা ছিল, তো আম্মু বলছিল যে এগুলো দাঁত দিয়ে তো সরাসরি খাওয়াটা হয়তো যাবে না, এগুলো আগে প্রথমে একটু ছিলে নিতে হবে। তো আম্মু এখানে আমাকে একটা ছিলে দিল কিছুটা পরিমাণ, এই তো তারপর আমি আপনাদের সামনে খাচ্ছিলাম এবং ভিডিও করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আখ কিন্তু বেশ ক্যালোরি সমৃদ্ধ একটি খাবার, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, সুতরাং এটা খাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনি শক্তি পেয়ে যাবেন শরীরের মধ্যে। আর এটা তো বছরের একটা ফল বলতে পারেন, তো এই ধরনের ফলগুলো খাওয়াটা কিন্তু এক প্রকার আলসেমিরই ব্যাপার বলা যেতে পারে, কারণ এটা ছিলে তারপরে খাওয়া। আমার ছোটো ভাই, ওকে তো পুরো কেটে কেটে ছোটো ছোটো টুকরো করে দিতে হয়, আমি তাও এইভাবে কামড় দিয়ে ছিলে খেতে পারি। তো যাই হোক, ভালো লাগছিল খেতে। এটা খুব বেশি মিষ্টি তাও বলবো না, মোটামুটি মিষ্টি ছিল, খারাপ ছিল না, বাট দেখতে ভীষণ মোটা, মনে হচ্ছিল যে অনেক বেশি মিষ্টি হবে, বাট এভারেজ ছিল আসলে মিষ্টতার দিক দিয়ে যদি বলি। তো যাই হোক, এরপর একটু বাইরের দিকটায় গিয়েছিলাম, আর বাইরের দিকটায় দাঁড়িয়েও কিছুটা ভিডিও করেছিলাম আখ খেতে খেতে। আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কিন্তু আমি অডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কিন্তু ভিডিওতে থাকছি আপনাদের সঙ্গে আরও কিছুক্ষণ, তাই ভিডিওর বাকি অংশটুকু দেখতে ভুলবেন না।